আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি জরুরি ভিডিও নিয়ে আসছি যে আপনারা অনেকেই টিন সার্টিফিকেট খুলে বসেছেন কিন্তু এখনও ই রিটার্ন জমা দিতে পারেননি। তবে একটি সুসংবাদ রয়েছে, যেটা হলো বর্তমান সরকার ই রিটার্ন যারা এখনও জমা দেন না তাদের জন্য ডেট বাড়িয়েছে, এই ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত দিতে পারবেন। আর এর পরে দিতে গেলে আপনাদের জরিমানা শোধ দিতে হবে। তো আজকে সেই কীভাবে ই রিটার্ন জমা দিবেন তার বিস্তারিত জমা দেওয়ার বর্ণনা আপনাদের সামনে এখন ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সবাই ভিডিওটি লক্ষ্য করলে পরিপূর্ণ দেখতে পারবেন। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ক্রোম ব্রাউজার অ্যাপটিতে। ক্রোম ব্রাউজার অ্যাপটিতে ক্লিক করার পর আমাদের একটি এরকম পেজ আসবে। তো আমরা এখানে লিখব ই রিটার্ন, এই শব্দটি আমরা লিখলে আমাদের সামনে তখন একটা পেজ চলে আসবে। আমরা লিখব E space return, R E T U R N, E return লিখলেই এটা লিখে আমাদের সার্চ করলেই যথেষ্ট। এটা সার্চ করলাম, আমাদের দেখেন সামনে প্রথমে একটি পেজ চলে আসছে ই রিটার্ন। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি নতুন করে পেজ চলে আসবে। এই পেজটিতে আমাদের দেখেন কয়েকটি অপশন রয়েছে, নিচে ছয়টি অপশন রয়েছে। তার মধ্যে হলো ই রিটার্ন, পরে ই রিটার্ন, দ্বিতীয় যে অপশনটি ওখানে আমরা ক্লিক করব। এখানে দেখেন দুইটা অপশন, একটি হলো যদি লগ ইন করা থাকে প্রথমটিতে আমরা ক্লিক করব, লগ ইন করা না থাকলে দ্বিতীয়টায় আমরা ক্লিক করব। তখন আমাদের এই লগ ইন কীভাবে করতে হয় সেই বিস্তারিত আমার পেজের মধ্যে অন্য একটা ভিডিওতে দেওয়া আছে। তো আমরা ওই জন্যে ওই লগ ইন করার সিস্টেম নিয়ে কথা বলবো না, বাস আমাদের যেহেতু টিন সার্টিফিকেট খোলা ছিল তাই আমরা এই পেজটিতে চলে আসবো। এখানে দেখেন প্রথমে আমাদের যে কাজটি হলো, এখানে welcome যে রয়েছে এর নিচে দেখেন তিনটি ঘর রয়েছে। প্রথম ঘরটিতে আমরা লিখব আমাদের টিন সার্টিফিকেটের যে নাম্বার রয়েছে ওই সংখ্যাটি আমাদের লিখতে হবে। সেকেন্ড যে ঘরটি রয়েছে ওই ঘরটিতে লিখতে হবে পাসওয়ার্ড, অর্থাৎ টিন সার্টিফিকেট খোলার সময় যে পাসওয়ার্ড নাম্বার দিয়েছিলাম সেই পাসওয়ার্ড নাম্বার নাম্বার টু পাসওয়ার্ডটা ওখানে দিতে হবে। তৃতীয় যে ঘরটি রয়েছে ওখানে ক্যাপচা, আর ক্যাপচা একটা অপশন রয়েছে যে দেখবেন ওটা রিলোড করলে আপনাদের একটা ক্যাপচা আসবে কয়েক সংখ্যার। আমি এই জিনিসগুলো একটু হাইড করতেছি, আমার যেহেতু পার্সোনাল ব্যাপার এই জন্য আমি আমার জিনিসগুলো হাইড করে রাখতেছি। আমি যা যা বললাম ঠিক আপনারা এগুলো দিয়ে সাইন আপে ওখানে ক্লিক করবেন। এরপরে নতুন করে একটা পেজ আসবে আমাদের সামনে, সেই পেজটি পরবর্তীতে আমাদের পূরণ করতে হবে। যেহেতু ভিডিওটি বেশি লম্বা না হয়ে যায় যার কারণে আমি শর্টকাট করে অল্পের মাধ্যমে সংক্ষেপে ভিডিওটি করতেছি। দেখেন আমাদের সামনে নতুন পেজটি চলে আসছে। এবারে দেখেন প্রথমে সেলফ, এটা অটোমেটিক থাকবে, চেঞ্জ করা যাবে না। পরে সেশন থাকবে চব্বিশ বাজে, ওটা চেঞ্জ করা যাবে না। এরকম নিচের দিকে যা চেঞ্জ করার দরকার নাই ওটা সেগুলো আমি চেঞ্জ করবো না। তো কোন জায়গা থেকে লিখতে হবে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে বিস্তারিত। এখানে যে অপশন থেকে আপনি কাজ শুরু করবেন সেখানে যেটা যে any in taxable income in the above mention income year, এখানে আপনি নো দিয়ে রাখবেন যেহেতু আপনার বাৎসরিক কোনো ট্যাক্স দেওয়ার মতো করা নেই। তারপরে any income which is fully exempt exempted from tax, এখানে আপনি নো দিয়ে রাখবেন। তারপর রেসিডেন্ট স্ট্যাটাস, হ্যাঁ আপনি রেসিডেন্ট, এখানে রেসিডেন্ট অপশন দিয়ে রাখবেন। এরপরে বাকি অপশনগুলো আপনার যেহেতু ট্যাক্সেবল ইনকাম নাই এই জন্য আপনার ওটা পূরণ করার দরকার নাই। লাস্ট একদম দেখেন সেভ এন্ড কন্টিনিউ ওখানে চাপ দেবেন, ব্যাস। এরপর আমাদের নতুন একটি পেজ নিয়ে আসবে।
এই পেজটি দেখেন, এখানে আপনি যে যে অপশনগুলো পূরণ করবেন, প্রথমটা আপনার পূরণ করা দরকার, অটোমেটিক করেই থাকবে। দ্বিতীয়টা দেখেন যে এখানে কি লেখা আছে, এটা আপনি নো দিয়ে রাখবেন যে share holder director of a company, মানে কোনো কোম্পানির সাথে আপনি আছেন কিনা যুক্ত, যেহেতু নো নাই। তারপরে দেখেন পরের অপশনটি gross wealth over fifty lakh অর্থাৎ ফিফটি থাউজেন্ড লাখ। তো এখানে যেহেতু আপনার এত ইনকাম নাই বাৎসরিক, এই জন্য আপনি নো দিয়ে রাখবেন। ওন মোটর কার, কোনো নিজস্ব কোনো মোটর কার আছে কিনা এটাও নো নো দিয়ে রাখবেন। পরে ওন অফশোর প্রপার্টি, এখানে আপনি নো দিয়ে রাখবেন। পরে দেখেন have house property, এসবগুলো নো দিয়ে রাখবেন। যতগুলো অপশন আছে বাকিগুলো সবগুলো। তবে শেষের যে অপশনটা দেখেন I T ten B may not be mandatory, এটা আপনি ইয়েস দিয়ে রাখবেন। ব্যাস, নতুন এখানে এখানে একটা নতুন পেজ নিয়ে আসবে। এই পেজটায় আপনি এখানে দেখেন একটা বিষয়, এই যে IT ten B, এটা যদি আপনি ইয়েস দিয়ে রাখেন তাহলে অনেকগুলো ফ্রন্ট এখানে আপনাকে পূরণ করতে হবে, কি কি আয় আছে, কি ব্যয় করবেন, কিসে কিসে অনেকগুলো। তো এখানে আপনি নো দিয়ে রাখলে আপনার একটা অপশন আসবে এবং সে একটা অপশন আসার কারণে আপনি জাস্ট একটা সংখ্যা এই নো দিয়ে রাখলে শুধু এখানে অ্যামাউন্ট লিখবেন, কত টাকা আপনার বাৎসরিক আয় এবং কিসে খরচ করছেন। তা আমি এখানে মনে করেন সিক্সটি থাউজেন্ড এটা দিয়ে রাখতেছি এবং এটা খরচ দেখলাম মনে করেন স্টাডি অ্যান্ড ইটিসি এটসেট্রা, এটা দিয়ে রাখবো। এটা দিয়ে আমি এরপরে যেহেতু সেভ, এখন নতুন পেজে আসতে হবে, নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করার পর আমাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এরপর দেখেন কোনো জিনিস যদি আপনার বুঝতে সমস্যা হয়, আপনারা এটাকে সিলেক্ট করবেন, এটা গুগলে আপনাকে ট্রান্সলেট করে দেবে যে টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্স, এটা লিখে ই করবেন। দেখেন বিশেষ পরিমাণ মন্তব্য, খরচ এবং করের মোট পরিমাণ। অনেক সময় অনেক অনুবাদ বুঝতে সমস্যা হলে এটা সিলেক্ট করে গুগলে অটোমেটিক ওখানে ট্রান্সলেট করে দেবে। তো যাক, এটা আমার আপনার ব্যক্তিগত বিষয়, আপনি এটা সেভেন্টি থাউজেন্ড দিতে পারেন, এইটি থাউজেন্ড দিতে পারেন, এটা দিয়ে আপনি সহজ একটা খরচের ব্যাপারটা লিখে রাখবেন। এরপর আমি নতুন পেজে আসতেছে, দেখেন এরপর আমাকে সব আমাকে শো করাবে সামনে আমার এটা ঠিক আছে কিনা। এরপর আমি এটা সাবমিট সাবমিট করব, আমার এটা নতুন ইসের জন্য নিয়ে আসবে। এরপর দেখেন আমাকে সাবমিট করার পর নতুন আমাকে এটা কমপ্লিট হয়ে গেছে। আর ডিআরএমডি সহেলনা কংগ্রেচুলেশন আমাকে জানাইছে, your return submission was successfully, reference number এত এত সব আমাকে দেখাচ্ছে, মানে এটা আমার পে হয়ে গেছে। তো এভাবে আপনারা নিজেদের যেই টিন সার্টিফিকেট রয়েছে সবগুলো আপনি নিজেরা পূরণ করতে পারবেন।
আরেকটি জরুরি কথা না বললে নয় যে টিন সার্টিফিকেটটা কীভাবে খুলবেন, তো সেই ভিডিও আমার পূর্বেই করা রয়েছে এই পেজের মাধ্যমে। আর পেজ লিঙ্ক, ভিডিও লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া হলো, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।